সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeya Islam homeopathy medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা বলতেছিলাম মূত্রকালীন বা পেশাব করার সময় জ্বালা পোড়া নিয়ে। আমাদের আগে অনেকগুলো আমরা ভিডিও করছিলাম বন্ধ্যাত্ব নিয়ে। বন্ধ্যাত্বর যতগুলা কারণ থাকে তার মধ্যে একটা কারণ থাকে ইনফেকশন। তো ইনফেকশনের কারণে অনেক সময় পেশাবের নালীতে জ্বালা পোড়া করে, পেশাব করার সময় জ্বালা পোড়া করে। তো ওই ব্যাপারটাকে আমরা মাথায় রেখে আজকে এই মূত্রকালীন জ্বালা পোড়া নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আমরা এই পেশাবের সময় জ্বালা পোড়া নিয়ে আমাদের দুইটা ভিডিও হয়ে গেছে, আজকে আমাদের তৃতীয় নাম্বার ভিডিও। এটা আমাদের এই ভিডিওর এই চ্যাপ্টারটা হচ্ছে যদি জ্বালা পোড়াটা পেশাবের সময় করে বা জ্বালা পোড়ার ধরন যদি পেশাব সময় হিসাবে হয়, তখন আমরা যেই ওষুধগুলোর কথা চিন্তা করব। কিন্তু অনেক সময় পেশাবের জ্বালা পোড়ার সাথে পেশাবের বেগ দাঁড়ানোর অক্ষমতা বা অসারে প্রস্রাব, বারবার প্রস্রাব, রক্ত প্রস্রাব, এগুলো নিয়ে আমাদের পরবর্তী আলোচনা হবে। এভাবে আমাদের কয়েকটা চ্যাপ্টার হবে। প্রথম চ্যাপ্টারটা হচ্ছে সময় হিসাবে আমাদের ওষুধ কেমন কেমন হয়। তো এই পর্যায়ে আমরা সময় হিসাবে দুইটা ভিডিও করে ফেলছি। আজকে আমরা সময় হিসাবে দ্বিতীয় নাম্বার ভিডিও। সময় হিসেবে দ্বিতীয় নম্বর ভিডিওতে প্রথমে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন এবং কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে। আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। তো এই পর্যায়ে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যদি কারোর এমন হয় পেশাবে জ্বালা পোড়ার সাথে পেশাবটা এমনভাবে বাইর হয় যেন একটা দড়ির মতো করে পেশাব বাইর হয়, যদি দড়ির মতো করে পেশাব বাইর হয় তখন আমরা এখানে ইকুইজেটাম মেডিসিনটার কথা চিন্তা করি। ইকুইজেটাম মেডিসিন যদি দড়ির মতো করে প্রস্রাব বাইর হয়। দ্বিতীয় নাম্বারে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে যদি পেশাব ফোঁটা ফোঁটা হয় এবং খুব যন্ত্রণা করে, ফোঁটা ফোঁটা প্রস্রাব যন্ত্রণার সহিত প্রস্রাব হইলে আমরা এটার জন্য অ্যাপিস মেলের কথা চিন্তা করি। অ্যাপিস মেল, যন্ত্রণা সহ ফোঁটা ফোঁটা প্রস্রাব। এরপরে আমরা দেখি যদি প্রস্রাবের সময় বা পেশাবের পরে জ্বালা পোড়া করে, পেশাবের সময় এবং পেশাবের পরে জ্বালা পোড়া করলে আমরা এদের জন্য ক্যান্থারিস মেডিসিনটার কথা চিন্তা করি, ক্যান্থারিস। এরপরে যদি কারো পেশাবের সময় এবং পেশাবের পরে জ্বালা অসহ্য রকমের জ্বালা হয়, অসহ্য রকমের জ্বালা হইলে আমরা অ্যাসিড ফ্লোরের কথা চিন্তা করব। অ্যাসিড ফ্লোর বা ক্যান্থারিস, অ্যাপিস মেলিফিকা, এই যে গুলা মেডিসিনের কথা বলছিলাম, আমরা সবসময় বলি যে এই মেডিসিনগুলা আমরা যদিও এখানে একটা দুইটা লক্ষণ বলে মেডিসিনের নাম বলে ফেলতেছি, কিন্তু চিকিৎসা হবে টোটালিটি অফ সিমটমের উপর নির্ভর করে। অর্থাৎ এখানে আরও অনেক লক্ষণ আপনাদেরকে সংগ্রহ করে ওই লক্ষণের ভিত্তিতে ওষুধ সিলেকশন করতে হবে।
এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যদি কারো এমন হয় যে একাধিক ধারায় প্রস্রাব হয়, অর্থাৎ পেশাব করার সময় জ্বালা, কিন্তু জ্বালা তো জ্বালা আছে, কিন্তু পেশাব করার সময় পেশাবের রাস্তার মুখ আটকে যায়, আটকে যাওয়ার কারণে এই ছিরছির করে কয়েকটা লাইনে পেশাব বাইর হয়। এ যদি কয়েকটা লাইনে পেশাব বাইর হয় তখন আমরা এদের জন্য এই ক্যানাবিস সেট মেডিসিনটার কথা চিন্তা করবো। ক্যানাবিস সেটের হলো জ্বালার সাথে সাথে একাধিক ধারে প্রস্রাব বাইর হওয়ার একটা লক্ষণ থাকে। এরপরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে প্রস্রাবের জ্বালাসহ ঘন ঘন মূত্র ত্যাগের ভাব, অর্থাৎ এই প্রস্রাবে এই জ্বালা হচ্ছে জ্বালা হচ্ছে, সাথে সাথে এই যে পেশাবে জ্বালা এটা তো আছে, কিন্তু ঘন ঘন পেশাব হওয়ার, ঘন ঘন পেশাব ধরে বা ঘন ঘন পেশাব করার একটা টেন্ডেন্সি তৈরি হয়। যদি এরকম ঘন ঘন পেশাব হওয়ার ব্যাপার থাকে, সাথে সাথে পেশাবে জ্বালা থাকে, তখন আমরা এদের জন্য আমরা এই ক্যান্থারিসের কথা চিন্তা করতে পারি। ক্যান্থারিস, এই ক্যান্থারিসে আরেকটা ব্যাপার দেখা যায় যে প্রস্রাবে অসহ্য জ্বালাসহ মূত্র তুচ্ছতা, মানে পেশাবে জ্বালা তো আছে, কিন্তু এই জ্বালার সাথে সাথে তার কাছে মনে হয় আর একটু পেশাব করি, মানে পেশাব করার যে আকাঙ্ক্ষা থাকে এবং পেশাবে অসহ্য জ্বালা, পেশাবে অসহ্য জ্বালা, তবুও তার পেশাব করতে মনে চায়, মনে হয় যে আর একটু হইলে, একটু ভালো করে পেশাবটা হইলে ব্যাপারটা ভালো হইতো, এরকম একটা তার মধ্যে অবস্থা তৈরি হয়। এরপর আমরা যে বিষয়টা বলি সেটা হচ্ছে অনেক সময় প্রস্রাব জ্বালা, প্রস্রাব করার সময় জ্বালা এবং মূত্রনালীর মুখ ফুলে যায়, লাল হয়, প্রস্রাবের ধারা ক্ষুদ্র এবং ধীর, মূত্রগ্রন্থিতে কনকনানি ব্যথা এবং যেন কিছু দিয়ে চাপ দিচ্ছে, এবং এই ব্যাপারগুলা দাঁড়াইলে বেড়ে যায় এবং এদের কিডনিতেও ব্যথা থাকে। এই যে বিভিন্ন রকম যন্ত্রণানি টন্টনানি রকম ব্যথা, তারপর এই যে এই পেশাবের রাস্তার মুখ ফুলে যায়, ব্যথা করে, তারপর মুখ ছিদ্র ছোট হয়ে যায়, এইগুলার সাথে সাথে যদি দেখা যায় যে এই যন্ত্রণাগুলা দাঁড়াইলে বেড়ে যায়, তখন আমরা এদের জন্য অলিয়েন্ডার মেডিসিনটার কথা চিন্তা করি, অলিয়েন্ডার। তো আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পেশাবের সময় নিয়ে যা ভিডিও যা করছি, আমরা পেশাবের সময় নিয়ে পরবর্তীতে আর ভিডিও করব না। পরবর্তী আমাদের ভিডিও হবে পেশাব ধারণের অক্ষমতা, অর্থাৎ পেশাবের বেগ আসলে পেশাব না করতে, মানে ধরে রাখতে না পারা বা অস্বাভাবিক বা অসাড়ে প্রস্রাব হয়ে যাওয়া বা বারবার পেশাব হওয়া, এগুলা নিয়ে আমাদের পরবর্তী চ্যাপ্টার শুরু হবে। আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।